নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি শ্রীরামপুর বইমেলায়। চলুন আমার সাথে মেলার ভেতরে ঢুকি।
পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি শ্রীরামপুর বইমেলায়। শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি আয়োজিত তেরোতম বইমেলায় আজকে আমি আরামেস ময়দানে রয়েছি। এই মাঠেই অনুষ্ঠিত হয় আমাদের শ্রীরামপুরের বইমেলা। চলুন আমার সাথে পুরো বইমেলাটা দেখি।
বইমেলায় আসবো আসবো করেও সময় করে উঠতে পারছিলাম না, তাই অফিস ফেরতেই চলে এলাম। পিঠে ব্যাগ নিয়ে মেলায় ঢুকলাম। এ স্টল ও স্টল ঘুরে ঘুরে দেখতে লাগলাম। বেশ নানা রকম বইয়ের সম্ভার, বিভিন্ন নামি দামি প্রকাশনী সংস্থা এসেছে তাদের বইয়ের ডালি নিয়ে। দেখুন, পুরো মাঠটা জুড়ে সাজানো রয়েছে স্টল, বইয়ের স্টল।
আমি এখন রয়েছি শ্রীরামপুর বইমেলায়। তেরোতম শ্রীরামপুর বইমেলা মিউনিসিপ্যালিটি আয়োজিত এই আরএমএস ময়দানে এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সবাই আসুন, দেখুন, বই কিনুন এবং আনন্দ উপভোগ করুন। এছাড়া অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, দেখতে থাকুন। চলুন সাথে থাকুন। ওদিকে সেলফির দিকে।
কলকাতার বিভিন্ন নামি দামি সংস্থা, পাবলিশার, তারা এসেছে বইয়ের ডালি নিয়ে। সারা মাঠ জুড়ে খালি বই বই, বিভিন্ন মনীষীদের লেখা, ছোটদের বড়দের সকলের জন্য বই রয়েছে। একটা ঘটি গরমওয়ালা মাঠের ধারে বসে রয়েছে বিক্রি করার জন্য। এই হচ্ছে সেই বসার জায়গা। সেখান থেকে ওই দূরে দেখা যাচ্ছে মনোজ মিত্র মঞ্চ তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। মেলার বেশ কয়েকদিনই এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। বিভিন্ন গান বাজনা, আবৃত্তি, কবিতা, নাচ গান সব মিলিয়ে বইমেলা জমজমাট। লোকেরাও বসে আছে, বসে বসে শুনছে, বই কিনছে, বই পড়ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখছে। আমিও দেখছি, ঘুরছি। ঘুরতে ঘুরতে একটা কুইজ কন্টেস্টের স্টলে চলে এলাম। সেখানে তখন কুইজ কন্টেস্ট চলছে। স্বচ্ছ ভারত অভিযানের স্টল, সেখানেই চলছে কুইজ কন্টেস্ট।
তো সেই কথাটা মাথায় রেখে এই কুইজ বা আমাদের যে পারফরমেন্স, এগুলোর কোনো মানে নেই যদি না আপনাদের নিজেদের মধ্যে অ্যাওয়ারনেসটা তৈরি হয়, যদি না আপনারা নিজেরা অ্যাওয়্যার হয়ে আপনারা ডিসাইড করেন যে না, আমি ভাঙা কাঁচটাকে যখন ফেলবো একটা বক্সে মার্ক করে ফেলবো যাতে যে সাফাই কর্মী তার হাতটা না কাটে। আমরা আমাদের সহনাগরিকদের যদি একটু ভালো রাখার চেষ্টা করি তাহলে তাতে তো কোনো ক্ষতি নেই। তো সেই কারণেই এই অ্যাওয়ারনেস কুইজ বা অন্যান্য যে ইভেন্টগুলো হচ্ছে বা এখানে যে ক্যাম্পেইন হচ্ছে বা আপনাদের যে লিফলেট দেওয়া হচ্ছে, এই লিফলেটটা যদি আপনি পড়ে সেটা থেকে কোনো মিনিমাম জ্ঞানটা আহরণ করতে পারেন, সেটাই আমাদের জন্য।
কুইজের দুটো প্রশ্নের উত্তর দিয়ে আমি দুটো চাবি রিং জিতলাম। নির্মল বাংলা মানে সুস্থ বাংলা, এই স্টলে তখন কুইজ কন্টেস্ট চলছে। আমাকে দুটো পুরস্কার দিচ্ছে চাবির রিং, দুটো প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। এই হচ্ছে আমার সেই পুরস্কার, দেখুন চাবি রিং। মেলায় ঘোরা, তার সাথে উপরি পাওনা এই দুটো পুরস্কার। যাই হোক, পুরস্কারের মূল্যই আলাদা আমার কাছে।
এই দেখুন, আমি দুটো পুরস্কার পেয়েছি বইমেলার কুইজ কন্টেস্টে নাম দিয়ে। হচ্ছিল হঠাৎ আমি দাঁড়িয়ে পড়ে দুটো কুইজের উত্তর দিয়ে এই দুটো চাবির রিং পেয়েছি। খুব আনন্দ লাগছে আমার। সাথে থাকুন, দেখতে থাকুন শ্রীরামপুর বইমেলা।
কুইজের স্টল ছেড়ে আবার এগোলাম সাংস্কৃতিক মঞ্চের দিকে। গুটি গুটি পায়ে এগোতে লাগলাম এবং ভেতরে আরও যে সমস্ত ঘর সাজাবার জিনিসপত্র বিক্রি হচ্ছে সেগুলোও দেখতে লাগলাম। কোথাও যোগব্যায়ামের কেন্দ্র, কোথাও বা আবার ঘর সাজাবার ফুল, কোথাও আবার চকলেট বিক্রি হচ্ছে। আবার ছোটদের স্টলে চলে এলাম, সেখানে ছোটদের কিছু বইপত্র ঘাঁটতে লাগলাম। অপর একটি স্টলে ঢুকলাম, এখানে আঁকার বইয়ের সম্ভার দেখুন, প্রচুর আঁকার বই রয়েছে। কলকাতার নামি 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 দামি সব সংস্থারা স্টল করেছেন বইয়ের। দারুণ দারুণ সব বই রয়েছে এখানে।
এখন আমি রয়েছি শ্রীরামপুর বইমেলায়। দেখতে থাকুন, সাথে থাকুন। কি বই কিনবো দেখাবো আপনাদের, স্টলে স্টলে ঘুরবো, দেখবো।
এত বইয়ের মাঝে কোন বইটা যে কিনবো নিজেই বুঝে উঠতে পারছি না। সব কটা বই ভালো লাগছে দেখতে। ভাবছি কী বই কেনা যায়। শেষমেশ রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরই ভরসা করলাম। শেষের কবিতাটা ছিল না, শেষের কবিতা বইটা নিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা। বই কিনে মেলা ঘুরে এবার গুটি গুটি পায়ে বাড়ির পথ ধরলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে এরকম ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। ততক্ষণ নমস্কার, ভালো থাকবেন।